দল বেছে নেওয়ার অধিকার প্রত্যেকের রয়েছে। তৃণমূলে যোগদানের পর এবার কালীঘাটে শোভন বৈশাখীকে পাশে নিয়ে সাংবাদিক বৈঠক করে এমনটাই মন্তব্য করেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, দল বেছে নেওয়ার অধিকার প্রত্যেকের আছে। উনি দীর্ঘদিন সক্রিয় রাজনীতি থেকে দূরে ছিলেন, এবার তৃণমূলের সঙ্গে লড়াই করবেন। সোমবার দুপুরে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে ফিরেছেন শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায়। এরপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে গিয়ে দেখা করেছেন তারা। সেখানে আলাপচারিতা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, কে কোন রাজনৈতিক দল করবেন তা বেছে নেওয়ার অধিকার সকলের আছে। ওনারা কয়েক বছর সক্রিয় রাজনীতিতে ছিলেন না। দলনেত্রীর অনুমতিক্রমে দুজনকে দলে ফেরানো হয়েছে। এরপরেই কেন্দ্রকে নিশানা করে বাঙালি হেনস্থার প্রতিবাদে সকলকে একসঙ্গে লড়ার ডাক দেন তিনি।
কে কোন রাজনৈতিক দল করবে সেটা বেছে নেওয়ার অধিকার সবার রয়েছে। মধ্যেখানে কয়েক বছর যদিও তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, কিন্তু নিয়মিত দলনেত্রীর সাথে তার যোগাযোগ ছিল। দলনেত্রীর অনুমোদন ক্রমেই শোভনদা এবং বৈশাখী দি দুজনকেই দলে ফেরানো হয়েছে। আগামী দিন তারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে।